হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি ভাইয়ের বিয়ের তত্ত্ব সাজানোর ভিডিও নিয়ে। তো দেখো, এখানে আমরা তত্ত্ব সাজাচ্ছিলাম। তো সাজাচ্ছিলাম বোন আর আমি, আর কেউ ছিল না। কেন কি তত্ত্বটা আমার বাড়ি থেকে সাজানো হয়েছিল, আর আমি তো একা করে উঠতে পারবো না, কেন কি 50টার মতো তত্ত্ব গেছিলো সব নিয়ে, আমাদের জামা কাপড়, মিষ্টি, ফুল টুল সমস্ত কিছু নিয়ে আমাদের 50টা তত্ত্ব গিয়েছিলো। তো এত তত্ত্ব একা সাজিয়ে ওঠাটা ইম্পসিবল, তাই জন্য আমি বোনকে ডেকে নিতাম, বোন আসতো আর দুই বোনে মিলে তত্ত্ব সাজাতাম। তো এবার একদিনে তো এত তত্ত্ব সাজানো যায় না, তো মোটামুটি আমাদের লেগেছিলো 3 থেকে 4 দিন, 3-4 দিন মিলে আমরা মোটামুটি তত্ত্বগুলো সাজিয়ে কমপ্লিট করে উঠতে পেরেছিলাম। তো তার সাথে আমাদের মেয়ে দুটোও ছিল, দুজনে আমাদের সাথে খুবই কোঅপারেট করে যোগ দিয়েছিল, অনেকটা হেল্পও করে দিয়েছিল। তো আমার মেয়ে বানিয়েছিল এই পুতুলটা তাওয়াল দিয়ে, তো ভালোই বানিয়েছিল, খারাপ না। তো ভিডিওটা করতে করতে চলো তোমাদের সাথে কিছু কথা ডিসকাস করি। সেটা হচ্ছে যে আমার ভাইয়ের বিয়ে নিয়ে সত্যি কথা বলতে আমার অনেকটা স্বপ্ন ছিল, অনেক কিছু চিন্তাভাবনা ছিল। যতটা চিন্তাভাবনা করেছিলাম, যতটা স্বপ্ন সাজিয়েছিলাম, আমি সবটাই কমপ্লিট করে উঠতে পেরেছি। আর তার জন্য অনেকের কাছে অনেক কথাও শুনতে হয়েছে, ইনফ্যাক্ট এখনও শুনতে হচ্ছে। তো আমার সেটাতে কোনো ব্যাপার না, বাট লাইফের শখ আর ইচ্ছে যেগুলো আসে সেগুলোকে করে নেওয়া উচিত। কেন কি আজ আছি কাল নেই, কে কোথায় কখন কবে থাকবো না থাকবো তার কোনো ঠিক নেই। তো যখন যেটা সুযোগ আসে তখন সেটাকে উপভোগ করে নেওয়া উচিত, অ্যাটলিস্ট আমি সেটা মনে করি। তো সেই হিসাবে আমি চলি। কেন কি আমার কাছে কথা হচ্ছে, যখন লাইফে আমার যেই সুযোগটা আসবে তো সেটাকে যদি আমি অ্যাকসেপ্ট না করি, তো পরবর্তীকালে হয়তো সেটা আমার কাছে নাও আসতে পারে, তো সেই আক্ষেপটা আমার রয়ে যাবে। তো সেই কারণে আমি কারোর কথায় কান না দিয়ে আমি চেষ্টা করেছিলাম যে আমার মায়ের বা আমার বা ঠাম্মার সকলেরই ইচ্ছে বা সকলেরই স্বপ্নটাকে নিয়ে ভাইয়ের বিয়েটাকে একটা স্বপ্ন সাজানো। তো সেই হিসাবে আমি সকলের স্বপ্নকে নিয়ে, সকলের ইচ্ছা নিয়ে, সকলের ইচ্ছা মতো নিয়ে, যার যেটা ইচ্ছা চেয়েছিল, মন চেয়েছিল, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি বিয়েবাড়িটাকে অ্যারেঞ্জ করেছিলাম বা বিয়েবাড়িটাকে সেরকমভাবে সাজিয়েছিলাম। তার জন্য এখনও আমাকে অনেক কথা শুনতে হচ্ছে বা হয়, তো সেটাতে আমি গায়ে মাখি না। অ্যাটলিস্ট আমি যেটা কমপ্লিট করতে পেরেছি, যেটা ভাবনা চিন্তা করেছিলাম। তো এখানে তো বিভিন্ন ধরনের তত্ত্ব এখানে সাজানো হচ্ছিলো। তো এত তত্ত্ব সাজাতে সাজাতে রীতিমতো আমরা অনেকটা টায়ার্ডও হয়ে গেছিলাম। বোন তো রেগে যেত, ওকে আমি রোজ অফিস থেকে ফিরে রাত্রি 11টার সময় ফোন করে বলতাম যে আয়, চলে আয় আমার বাড়িতে। ও আসতো 11টা, 11:30, 12টার দিকে আসতো, এসে তারপর আমরা দুই বোনে মিলে তত্ত্ব সাজাতে বসতাম। আর ওই সময় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, যেহেতু জানুয়ারি মাসে বিয়ে হয়েছে, আর ওই সময় জানুয়ারি মাসটা জানি না কেন এই বছরটা অতিরিক্ত ঠান্ডা ছিল। তো সে মানে রীতিমতো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর ও ঠান্ডার মধ্যে আসতো অত রাতে এসে।
ও মামা, আমিও লাগাবো।
তো অত রাতে এসে আমরা দুই বোনে মিলে বসে যেতাম। আর বোন তো জানি না ওর মাথায় কী রয়েছে, ও এত রাতের মধ্যে ওর বক্স চালিয়ে নাচতে, বক্স চালিয়ে ওর গান গাইতে এইসব করতে ইচ্ছা করতো। তার সঙ্গে তো ছিল আমার মেয়ে, মানে মাসি বোনঝি দুজনে মিলে যে পেয়েছিল জানি না, কাজ কম করতো নাচ বেশি করতো। চলো সামনের একটা ক্লিপ আছে যেখানে ওরা দুজনে মিলে অতিরিক্ত ডান্স করেছে, সেটা আমি দেখাবো, সেখানটা আমি মিউট করবো না, দেখাবো। তো এই ছিল আমাদের এনজয় করে করে তত্ত্বগুলো বাঁধার। আর তত্ত্বগুলো আমার বাড়ি থেকে কেন সাজানো হয়েছিল সেটা হচ্ছে যে আমার ভাইয়ের বিয়েটা হয়েছিল গ্রামের বাড়ি থেকে, মানে আমাদের জন্মস্থান যেখানে সেখান থেকে। আর আমার ভাইয়ের বউয়ের বাড়ি হচ্ছে হাওড়া সালকিয়াতে, আর আমি থাকি এয়ারপোর্টে। তো এখানে আমাদের মনে হয়েছিল যে এতগুলো তত্ত্ব আমরা যদি বয়ে বয়ে দেশের বাড়িতে নিয়ে যাই, তারপর আবার ওখান থেকে সেই গাড়ি ভাড়া করে আসবো, তো অনেকটা হ্যাপা। তো সেই হিসাবে আমি আইডিয়া করে করেছিলাম যে তত্ত্বগুলো আমার বাড়িতেই যদি রাখা থাকে তো আমার বাড়ি থেকে নিয়ে হাওড়া সালকিয়া ঢুকতে বেশিক্ষণ সময় লাগে না, তো এখান থেকে আমরা গায়ে হলুদের তত্ত্বটা এখান থেকে নিয়ে চলে যাব। তো সেই হিসাব করে আমার বাড়িতে তত্ত্ব সাজিয়ে এখানে রাখা হয়েছিল, তো সেই হিসাব মতো কাজ হয়েছিল। তো এখানে আমি চকলেটের একটা ঝুড়ি সাজাচ্ছিলাম। তো এখানে আমার কাছে ছিল অনেক বিভিন্ন ধরনের চকলেট, আর ছিল আফ্রিকার চকলেট। আফ্রিকার চকলেট বলতে আমার আর একটা ভাই রয়েছে, সে আফ্রিকাতে থাকে, তো ভাইয়ের বিয়ের সময় সে এসেছিলো। তো আমি ওই চকলেটটা দিয়ে এদের মানে চকলেটের ঝুড়িটা সাজাচ্ছিলাম। তো জানি না এদের যে কী হয়েছিল কি জানি, এদেরকে চকলেটগুলোকে বলেছিলাম যে আমাকে একটু গুছিয়ে গুছিয়ে ভালো করে বেঁধে দে টেপ দিয়ে, তো আমি সাজিয়ে নিই। ও বাবা, এরা তো তিনজনে মিলে চকলেট খাওয়াই শুরু করে দিল, মানে সাজাবে কি, চকলেট খেতে ব্যস্ত হয়ে গেল এরা। পাতে বকা দিচ্ছিলাম বলে আমার মেয়ে আবার ডান্স শুরু করে দিল। চলো ডান্সটা দেখো।
तेरी दिली तो छुड़ाना मेरा, मैं तन्ने सु प्यारी तू प्यारा मेरा, मैं तेरी तो छुड़ाना मेरा, जिंद तेरे चालू तने कर तू छाती के लगे रही है, ताबीज बना लू तने, तू छाती के लगे रही।
তো চকলেট খাচ্ছিলো বলে বকা দিচ্ছিলাম, তো সেই কারণে মাসি বোনঝি দুজনে মিলে আমার সাথে এরকম নাটক করছিল। তো এখানে দুজনে মিলে ডান্স শুরু করেছে। ছুটকি, তুই যদি আমার এই ভিডিওটা দেখিস তাহলে আমাকে একটু কমেন্টে বলিস যে তোর মায়ের আর পায়েলের ভিডিওটা ডান্সটা কেমন লাগলো। দেখেছিস এরা কীরকম লেভেলের ডান্স করছে, একটু দেখে নিয়ে আমাকে কমেন্ট করে বলিস তো কেমন লাগলো এদেরকে এইখানে ডান্সটা। চল এদের আবার পরের ডান্সটা দেখতে থাকো, পরে কি ডান্স করছে দেখো।
আমি দেখে রাখলাম সবাইকে, এটা ঠিক হলো না, আমাকে ক্যামেরাম্যান পেয়েছে, অবস্থা দেখো।
এই গানটা চললে
দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, শ্বশুর শাশুড়িকে করে না সম্মান, ননদ শাশুড়ি আমার, শ্বশুর শাশুড়িকে করে ননদ শাশুড়ি আমার। দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন। মিমি পাগলা খেরোতে ধরেছে তোদের আজকে। ওই পাগলা খেরোতে ধরেছে।
হ্যাঁ, উনি পাগলা চালাচ্ছে।
হ্যাঁ, এই ভিডিও করবে না, পাগলা নয়।
শাড়ি
আরো জিন্স পরে রঙে রঙে ফ্যাশন করে আর রঙে মনে মন বসে না,
আমাকে
আহা! শাড়ি পরে দাদা জিন্স পরে রঙে রঙে ফ্যাশন করে বাংলা গানে তুমি মন বসে না।
গানের সাথে সাথে করতে হয়।
আরে ঘুরে পড়। যেমন তেমন বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, যেমন তেমন বৌদি আমার মডার্ন।
ছিল এদের পাগলামো ডান্স। ডান্স করতে করতে ওদের এত ঠান্ডার মধ্যে এত গরম লেগেছিলো যে রীতিমতো ফ্যান চালাতে হয়েছিল। তো যাই হোক, এইরকম পাগলামো করেছিল আর করতে হতো, কেন কি অনেকটা রাত পর্যন্ত আমরা জেগে জেগে তত্ত্বগুলো সাজাতাম, তো টোটালি এনার্জি লস হয়ে যেত। তো ওরা দুজনে মিলে এরকম এনার্জি ড্রিঙ্ক দিত আমাদেরকে, মানে ডান্স করে এনার্জি ড্রিঙ্ক দিত। চলো আর একটা ডান্স দেখো।
রোম্যান্স।
এরসি পরিয়ে সিঁথিতে সিঁদুর দিয়ে তারাপীঠে গিয়ে করেছি রাম বিয়ে। রাতে ফুল সজ্জা হলো, তারপর সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি বউ পালালো জানলা দিয়ে। বউটা চলে গেল, মনটা ভেঙে গেল, প্রেস্টিজ যা ছিল পাংচার হয়ে গেল। রেলের গলা দেবো তখন আমি ভেবেছিলাম লাইফে হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো। ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না। চাঁদনি রাতে আমি টুম্পার সাথে ডিনার নিতে মামলেট খেতে। টুম্পা টুম্পা তুই আমার পুচকি সোনা টুম্পা, তোকে লিয়া লিয়া যাবো টুম্পা, যাবো টুম্পা। এ টুম্পা আয় আয় টুম্পা, হ্যালো মেরি পাস তেরি ফ্যাশন মুস্তাশ, তুই ভেঙে যাওয়ার আগে উল্টে দেবো তাস, পাল্টে দেবো বাজি, নমস্কার বাজি, সব শব্দ হবে সত্যি বলছে মিঠুন চক্রবর্তী। মিঠুন দা নাচুন না, মিঠুন দা নাচুন না। আমি গলা দিয়ে মাথা চুল কামিয়ে আমার জামাল কুন্ডু ছাড়াও, জামাল কুন্ডু।
তো এইভাবে এদের দুজনের এনার্জি ড্রিঙ্ক নিতে নিতে আমার সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেছিলো। তো আমার কাছে ছিল টোটাল ভিডিওটা, যেটা আমরা তত্ত্বটা সাজিয়েছিলাম, তো সেই ভিডিওটা হয়তো আমার পুরোনো আগের সময় পোস্ট করা আছে, দেখতে হবে। আমার কাছে এই মুহূর্তে নেই বলে আমি ক্লিপটা অ্যাড করতে পারলাম না। তো চলো এনজয় করো, কেমন লাগলো ভিডিওটা সেটা জানিও, লাইক কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওটা থাকবে আমার ভাইয়ের আশীর্বাদের ভিডিও, তো সেটাতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আপাতত এই ভিডিওটাকে এনজয় করো, সবাই ভালো থাকো অ্যান্ড আশীর্বাদ করো যাতে আমরাও সবাই ভালো থাকতে পারি। আর সবথেকে বড় কথা, আমি খুব এনজয় করে বাঁচতে ভালোবাসি, আনন্দে ভালো মানে আনন্দ করে ভালো থাকতে ভালোবাসি, এন্টারটেন করে থাকতে ভালোবাসি। তাই জন্য আমি, আমার বোন বা আমার ফ্যামিলির যখন সবাই এক জায়গায় হই বা আমার যতগুলো ফ্রেন্ড সার্কেল রয়েছে তারাও যখন আমরা এক জায়গায় হই, আমরা চেষ্টা করি সব সময় এনজয় করে সময়টা কাটানোর। তো সেই কারণে হয়তো আমি অতিরিক্ত হাসি, অতিরিক্ত এনজয় করি, তাতে হয়তো অনেকের প্রবলেমও হয়, তো সেটা আমার কিছু আসে যায় না, হলে তাদের সমস্যা। তো চলো টাটা, বাই বাই, এখানেই ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড ভিডিওটা এনজয় করো।